আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো 2025 সালে ইন্দোনেশিয়ার ওয়ার্ক পারমিট ভিসার খরচ নিয়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। ইন্দোনেশিয়ার ওয়ার্ক পারমিট ভিসার খরচ এটি দুটি ভাগে ভাগ করা হয়, সরকারি ফি এবং আবেদন খরচ। দ্বিতীয়টি হচ্ছে agency fee. Work permit fee, ইন্দোনেশিয়াতে কাজের জন্য একটি ওয়ার্ক পারমিট ফির প্রয়োজন হয়, নিতে হয়। এর জন্য সরকারি ফি নির্ভর করবে মেয়াদের উপর। সাধারণত এক বছরের ওয়ার্ক পারমিটের জন্য প্রায় 1200 মার্কিন ডলার পড়বে, কিছু ক্ষেত্রে একটু বেশিও পড়তে পারে। ভিসা ফি, ওয়ার্ক পারমিট পাওয়ার পর আপনাকে দীর্ঘমেয়াদী ভিসার জন্য আবেদন করতে হবে। এক্ষেত্রে ফি পড়বে প্রায় $100 থেকে শুরু করে 200 মার্কিন ডলারের মতো। অন্যান্য ফি, কিছু ক্ষেত্রে বায়োমেট্রিক, মেডিকেল এবং অন্যান্য প্রশাসনিক ফি বাবদ আরও বেশ কিছু টাকা খরচ পড়তে পারে। এজেন্সি ফি, আপনারা যদি ইন্দোনেশিয়াতে এজেন্সির মাধ্যমে কাজের বিষয়ে যেতে চান, এক্ষেত্রে আপনাদের 2 লক্ষ টাকা থেকে শুরু করে 5 লক্ষ টাকা পর্যন্ত এজেন্সিরা নিয়ে থাকবে। এটি এজেন্সির পরিষেবা যেমন ডকুমেন্ট প্রসেসিং, অনুবাদ, নিয়োগকর্তার সাথে যোগাযোগ এবং নোটারি এ সকল বিষয়ের উপর ভিত্তি করে নিয়ে থাকবে। অন্যান্য সম্ভাব্য খরচ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, মেডিকেল পরীক্ষা খরচ, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের অনুবাদ খরচ, বিমান ভাড়া খরচ। বাংলাদেশ থেকে ইন্দোনেশিয়ায় বিমান ভাড়া প্রায় সাধারণত 30,000 টাকা থেকে শুরু করে 60,000 টাকার মতো পড়ে। এটি নির্ভর করবে কখন যাচ্ছেন, কোন এয়ারলাইন্সে যাচ্ছেন এবং টিকিটটি কত আগে কাটা হয়েছে এ সকল বিষয়ের উপর। সর্বমোট খরচ করলে আপনারা যদি এজেন্সির মাধ্যমে যেতে চান, এক্ষেত্রে সর্বমোট খরচ পড়বে প্রায় 2 লক্ষ টাকা থেকে শুরু করে 5 লক্ষ টাকার মতো। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর আবেদনের পূর্বে অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching this video.